আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আপনারা tecno, আইটেল, infinix এই তিন ব্র্যান্ডের ফোন রয়েছে। এই তিন ব্র্যান্ডের ফোনের FRP bypass বা গুগল অ্যাকাউন্ট ডিলিট কিভাবে করবেন, আপনারা যারা হ্যান্ড রিসেট দেওয়ার পর এভাবে ডিলিট করতে পারতেছেন না বা মোবাইলগুলো চালু করতে পারতেছেন না সম্পূর্ণভাবে, আপনারা এই জিমেল অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের আপনারা এভাবে প্রথমে প্রথমে আপনাদের কাজ করে আমি এখান থেকে দেখেন অ্যাড মেনুতে চলে গেছি, যে ওয়াইফাই অ্যাড, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ভয়েসে। ভয়েস থেকে আপনাদেরকে এই ভয়েস আসতে হবে, এখান থেকে সার্চ দিয়ে ক্রোমে যেতে হবে। আমি ক্রোমে যাচ্ছি। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে যে কোনো পজিশনে আপনাকে ক্রোম ব্রাউজারে বা কোনো ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে। যদি আপনারা এই প্রসেসে যেতে না পারেন, আপনারা চেষ্টা করবেন অন্য অন্য প্রসেসগুলো ফলো করে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করতে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেখেন আমি ক্রোম ব্রাউজারে আসে আমি একটু স্ক্রিন রেকর্ড দিচ্ছি। আপনারা স্ক্রিন রেকর্ডে আপনার প্রথমে একটি দুটি অপশান, দুটি সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। আমি দেখা যাচ্ছি আপনারা এখানে অ্যাড্রোমতে যাবেন। অ্যাড্রোমে গিয়ে আপনার নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 8, 9, 10 এটি ডাউনলোড করে নেবেন। এটা দেখেন 8, 9, 10 এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, আরেকটি হচ্ছে FRP bypass. এই দুটি আপনারা আগে যে কোনো অন্য একটি ফোনে ডাউনলোড করে রাখবেন। আপনাদের যে ফোনে হয়েছে সে ফোনে ডাউনলোড করবেন না, আপনারা অন্য একটি ফোনে ডাউনলোড করে রাখবেন। আমি এই দুটি অন্য একটি ফোনে ডাউনলোড করে রাখলাম, আপনাদেরকে ডাউনলোড প্রসেসটি শুধু দেখাইলাম। এখান থেকে আপনারা দেখেন অ্যাড্রোম রয়েছে। অ্যাড্রোমে আবার আমি ওই ফোনটিতে যাচ্ছি। এখানে অ্যাড্রোমে আমি এই ফোনটিকে প্রথমে স্ক্রিন লক দিয়ে এটি ট্রাই করব। আমি প্রথমে দেখেন এখানে দেখেন অ্যাড্রোমে ঢোকার পর স্ক্রিন লক দেখাচ্ছে। স্ক্রিন লকে আমি ট্রাই করতেছি। যদি আমার স্ক্রিন লক দিয়ে হয়ে যায় সেক্ষেত্রে আমি আর কোনো ধরনের কোনো ট্রাই করব না। এখানে প্যাটার্ন দিচ্ছি, হয়ে গেলে সাকসেসফুল দেখাবে। দেখেন সাকসেসফুল হয়নি, মানে হয়নি, আমার লকটি নেয়নি। যেহেতু আমার লকটি হয়নি সেক্ষেত্রে আমাকে অন্য একটি প্রসেসে কাজ করতে হবে। এখানে আমি সার্চ দিচ্ছি, দেখেন প্লাট স্টোর।
প্লাম স্টোর। প্লাম স্টোরে সার্চ দিয়ে আপনারা এখানে সার্চ দেবেন বা যে কোনো একটা ডাউনলোডে প্রেস করবেন। কোনো ডাউনলোডে প্রেস করে এখানে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে এখানে গেলে PALM store এখানে লিখবেন। লেখার পর এখানে দেখাবে যে আপডেট, এখানে স্টোর লেখেন। ঠিক দেখেন আপনার প্লাম স্টোর এখানে আপডেট দিয়ে দেবেন। আপডেট দিলে হচ্ছে কি আপনাদের পুরোনো অ্যাপসটি আপডেট হয়ে গেলে এখান থেকে আপনারা এটিকে ওপেন করতে পারবেন। এটি অটোমেটিকলি আপনাদের ওপেন হতে পারে বা আপনাদেরকে এখানে ওপেন করতে হতে পারে। যেটাই হোক, আপনাদের ডাউনলোড প্রসেসটি শেষ হওয়ার পর আপনারা দেখবেন এখানে আমার অটো প্লে হচ্ছে। দেখেন অটো প্লে হয়ে গেছে। এগুলো সবগুলোকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে অফলাইনে যাবেন। অফলাইনে গিয়ে এখানে ফ্রি শেয়ারে এই মোবাইলটি আপনার যেখানে google account lock রয়েছে সেটিকে আপনি রিসিভ করবেন। আমি রিসিভ করে নিচ্ছি। সবগুলো ইয়েস করে দিবেন। এই ইনস্টল অ্যাপস এটি ইনস্টল করে ওকে করে দিবেন। এখানে দেখেন স্ক্যানার রয়েছে। আমি আমার যে ফোনটি রয়েছে এই ফোনে চলে আসলাম। এই ফোনে এই অ্যাপসটি চালু করতে হবে। ঠিক এই অ্যাপসটি চালু করতে হবে, PALM store. এটিকে চালু করে এখান থেকে সেন্ড করতে হবে। অফলাইনে গিয়ে ফ্রি শেয়ারে গিয়ে এখানে সেন্ড করতে হবে। আমি যেহেতু আগে তো আপনাকে দেখাইলাম যে এই দুটি ডাউনলোড করে রাখবেন, দেখেন আমি এই দুটি ডাউনলোড করে নিয়েছি। এই অ্যাপস দুটি আমি এই অ্যাপস দুটি ওই ফোনে শেয়ার করে দিব। প্লে স্টোরে যাওয়ার একটাই কারণ, আপনারা অন্য কোনো অ্যাপস দিয়ে শেয়ার করার পর বা এই দুটি অ্যাপস মেমোরিতে দেওয়ার পরও আপনারা কি ইনস্টল করতে পারবেন না। এই প্লে স্টোর একটি কারণ, এটি আপনাদের ইনস্টল করার অনুমতি দেয় এই ফোনে, সেজন্য এই অ্যাপসটির দরকার। আমি এটিকে কানেক্ট করতেছি পিন দিয়ে, দেখেন কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট যদি না হয় আপনার সুপার মোডটি অফ করে দিবেন। আপনারা এইভাবে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে FRP যে ফাইলটি রয়েছে এটি ওপেন করে নেবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। আপনারা যদি ইনস্টল অটো না হয় তাহলে ইনস্টল করে নেবেন, আর যদি ইনস্টল হয় তাহলে আপনারা এখান থেকে অটো ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখেন এখানে আমি জিমেল অ্যাকাউন্টে দিচ্ছি। এখানে জিমেল অ্যাকাউন্টটি আপনারা দিবেন, আপনারা হাইড করে দিতে পারেন। আমি হাইড করতেছি না, আমি শুধু পাসওয়ার্ডটি হাইড করব। এখানে আমি জিমেলটা দিলাম। শুধু পাসওয়ার্ডটি হাইড করার জন্য মোবাইলটি একটু সাইডে নিব, কারণ পাসওয়ার্ডটি হচ্ছে মানুষের গোপনীয় তথ্য। আমি এখানে হাইড করব। হাইড করে পাসওয়ার্ডটি দিয়ে পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। দেখেন এখানে আমার যে অপ্পো একটি সেট রয়েছে, অপ্পো সেই সেটটির মধ্যে আমার এই একটি ভেরিফিকেশন চলে গেছে। এই ভেরিফিকেশনটা আমি এখান থেকে ইয়েস করে দিলাম। আমি আপনার স্ক্রিন যে রেকর্ড ছিল, স্ক্রিন রেকর্ড দিয়ে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। যেহেতু আমার যে ফোন দিয়ে ভিডিও করতেছি সেই ফোন দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। এখান থেকে আপনারা ঠিক ব্যাকে চলে যাবেন, একদম ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আপনারা ফোনটি রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করার পর আপনারা দেখবেন আপনাদের FRP বাইপাসটি, তারপর আপনাদের এখানে স্কিপ আসে কিনা বা অ্যাকসেপ্ট আসে কিনা। আর একটা কথা বলি, আপনাদের যদি FRP যে বাইপাসটি রয়েছে, এই বাইপাসটি যদি আপনাদের যদি অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট না হয়, সেক্ষেত্রে আপনাদের যে গুগল অ্যাকাউন্ট ম্যানেজার এবং FRP bypass যে দুটি সফটওয়্যার ইনস্টল করছিলেন, সেটি আপনারা অ্যাড্রম সিটিং থেকে গিয়ে এই দুটিকে আনইনস্টল করে দিবেন। না হলে আপনাদের এটি অ্যাকসেপ্ট নাও হতে পারে। সেক্ষেত্রে এই দুটি আপনারা আনইনস্টল করে দিবেন অ্যাপস অপশান থেকে গিয়ে, সিটিংয়ে গিয়ে অ্যাপসের মধ্যে ঢুকে এটিকে আনইনস্টল করে দিবেন। আমরা দেখি এখন আমাদের এটি আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি এখন হয়তো দেখাবে। সেটি যদি দেখায় সেটি আমরা দেখবো অ্যাকসেপ্ট হয় কিনা। এখানে
সে জানিয়েছে কোরআনের বিধান যদি এই দেশে কায়েম হয় আমরা সবচেয়ে বেশি নিরাপদে থাকতে পারব।
don't copy দিলাম। দেওয়ার পর দেখেন আমাদের যে অ্যাকাউন্টটি দিলাম সেই অ্যাকাউন্টটি আমাদের দেখাচ্ছে এখানে।
তাদের ঠাকুর এই কথা বলছে।
যেহেতু আমাদের অ্যাকাউন্টটি দেখাচ্ছে, আমি নেক্সট করে দিলাম।
আমরা তো মানি না তাদের, যারা উগ্র চরমপন্থী যারা এই হিন্দুদের ভেতরে, বিশেষ করে মোদির কথাটা গোলাম যারা, এদের ওরা আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙেছে,
এখানে দেখেন নেক্সট করার পর আমাদের কিন্তু কাজটি হয়ে গেছে। আমরা শেষ পর্যন্ত দেখি যে আমাদের কাজটি হয় কিনা। আমি আপনাদের যে প্রসেসগুলো দেখানোর চেষ্টা করছি বা যে প্রসেসগুলো আপনাদেরকে ফলো করতে বলবো, সেটি হচ্ছে আমার কথাগুলো ভালো করে শুনবেন।
পৃথিবীর মানুষ মাটির নিচে পায় গ্যাস, তেল, সোনা, রূপা, আর শয়তান শুধু মাটির নিচে মন্দির করে।
আমি কি প্রসেসে কাজগুলো করলাম সেই প্রসেসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা কাজের সফলতা পাবেন।
তাহলে এখানে সেখানে পায় না, সেখানে ওরা এখানে বাসস্থান
যে কোনো ফোন, যে কোনো ধরনের infinix, tecno, itel, এই ফোনগুলো এভাবেই আপনারা FRP bypass করতে পারবেন, গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন।
একটা দেশের সাথে ওদের মিল নেই। আপনি দেখেন ভারতের ইতিহাসের দিকে তাকিয়ে, পাকিস্তানের সাথে তার অসম্পর্ক, নেপালের সাথে মিল, ভুটানের সাথে মিল, মালদ্বীপের সাথে মিল, মায়ানমারের সাথে মিল, কি আমাদের সাথে মিলছে
আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি পূর্ণাঙ্গভাবে চালু হয়ে গেছে। এই প্রসেসটি করতে আমার সময় লেগেছে। আমি বিভিন্ন ভিডিওগুলো করছি, আবার ভিডিওগুলো আমার করতে সময় লাগছে, অনেক সময় ভিডিও হয়নি, সেটি আবার করতে হয়েছে।
এই জন্য তারা আন্তর্জাতিক যারা মোড়ল, তারা বলছে কি এত ভালো মানুষ আপনি, একটা মানুষ বেশি মিল নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।